যারা বিপদের মধ্যে আছেন তারা নামাজের শেষ দায় সূরাতুল ফাতেহার একটি গোপন আয়াত করে আল্লাহর কাছে চান বিপদ আপদ বালা মুসিবত সব থেকে আল্লাহ হেফাজত করবে সুবহানাল্লাহ আমা রাব্বুল আলামিন তিনি বলে দিয়েছেন ও দুউনি আস্তাজিব ও দুনিয়ার غلام আমাকে বলো আমার কাছে চাও তোমার যে কোনো ডাকের সারা আমি আল্লাহ নিজেই দিয়ে দেব আল্লাহ নিজে শিখাছেন আল্লাহ নিজে বলতেছেন ও দুউনি আস্তাজিব লাকুম ও আমার غلام ও আমার আদরের বান্দা আমার কাছে একটু বল আমি তোর কোনো ডাকে সাড়া দিব এখানে শেষ নেয় রাব্বুল তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা ও আমার দুনিয়ার গোলাম আমাকে স্মরণ করো। একবার স্মরণ করে দেখো তোমার শরণের ডাকে আমি সাড়া দেব। একবার আমাকে আল্লাহ বলে ডেকে দেখো তোমাকে আমি তোমার ডাকে সাড়া দেব। বিশ্বনবী হাদিসের মধ্যে বলে দিয়েছেন সই হাদিস তিনি বলেছেন রব্বুল আলমিনের কাছে যখন কোন বান্দা একাকি চায় আল্লাহ রব্বুল আলামিন তার একাকি ডাকে সরা দিয়ে দেন বান্দা বুঝে না আমরা বুঝি না তাই না আল্লাহ আল্লাহ ডাকে সরা দেন কিনা আমরা বুঝি না রব্বুল আলামিন তিনি দুনিয়ার মধ্যে কোন বান্দা যদি সবাইকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করে ও ইলে ওই আকাশের ফেরেশতা যারা আছে সবাই কেনে আল্লাহ রব্বুলা আলামিন ওই বান্দাদেরকে স্মরণ করে আল্লাহ কেমন বান্দা কেমন আল্লাহ পেয়েছি আমরা তাই না কত ভালো আল্লাহ আমাদের আহা হা কত ভালো রেখেছে দেখেন কত অন্যায় করেন পাপ অন্যায় একটার পর একটা হারাম শ্রীর কবিরা গুনা করতেই আছেন করতেই আছেন আল্লাহ কিন্তু আপনাকে শাস্তি দেয় না আমার অবুল্য় আলামিন অথচ ঘোষণা করে দিয়েছেন আমার বান্দারে লে ত্যাখ না তুমি রখমত ইল্লাহ ইন্না লাহা ওবান্দা হতাশ হইস হতা হতাশ হইস শুধু একবার চোখের পানি ছেড়ে কেঁদে কেঁদে আমার কাছে বল তোর জিন্দিগির সব গুণাগুলো আমি আল্লাহ ক্ষমা করে দিব সুবহানাল্লাহ সে আল্লাহ পাককে আপনি নামাজের সিজদায় যখনই কোনো কি বিপদে পড়বেন বিশ্ব নবীর হাদিস খুব মনোযোগ দিয়ে শুনবেন আবার বিশ্ব নবী যখন কোনো টেনশনে পড়ে যেতেন যখন কোনো প্ল্যান প্রোগ্রাম করতেন যখন তিনি কোনো যুদ্ধের বিষয়ে প্ল্যান প্রোগ্রাম করতেন কোন বিপদের আশঙ্কা যখনই বিশ্বনবী দেখতেন তিনি তাড়াতাড়ি উজু করে নামাজে দাঁড়িয়ে যেতেন দুই কাত তফল নামাজের মধ্যে প্রবলেম হবে হোক সেটা ব্যবসা বাণিজ্যের স্বামীকে নিয়ে প্রবলেম হোক স্ত্রীকে নিয়ে প্রবলেম হোক সন্তানকে নিয়ে প্রবলেম যে কোনো প্রবলেম যখনই হবে উজু করে দুরাকাত নামাজের শেষ দেয় চোখের পানি ছেড়ে দিয়ে এই সুরাতুল ফাতে গোপন একটি আয়াত করে আল্লাহর কাছে বলবেন রব্বুল আলমিন এই সোনা তুলফে আর মধ্যে আয়ার সংখ্যা কয়টা ষাটটা তার মধ্যে সাড়ে তিন আয়াত রব্বুল আলমিন তার জন্য রেখেছেন তার প্রশংসার জন্য স্পেশাল করে রেখে দিয়েছেন বাকি সাড়ে তিন আয়াত বান্দার জন্য আল্লাহ পাক দান করে দিয়েছেন ও বান্দা প্রথম সাড়ে তিন আয়াত আমার জন্য পর আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াওমিদ্দিন ইয়াকা নাবুদ এ পর্যন্ত এই সাড়ে তিন আয়াত কার আল্লাহ বলছে বান্দারে এই সাড়ে তিন আয়াতের কথা আমার কাছে বল আমি খুশি হয়ে যাব তার পরবর্তীতে তুই শুরু করে দে তোর কথা তোর মনের কথা তোর কষ্টের কথা তোর যে যেকোনো চাহিদার কথা বলা শুরু করে দে ওয়া ইয়া কেন আল্লাহ আপনার কাছে সাহায্য চাই এই আয়া একটা করবেন ইয়া কেন বুধ আল্লাহ শুধু আপনার ইবাদত করি ওয়া ইয়া কেন আপনার কাছে সাহায্য চাই আল্লাহ আমি বড্ড বিপদে পড়ে গেছি আল্লাহ দিনের বোঝার মধ্যে আছি আল্লাহ সন্তান কথা শুনে না আল্লাহ স্বামী পরকিয়া করে আল্লাহ ইস্ত্রি আমারও বদ্ধ যত সমস্যা হোক না কেন এই গোপন আয়ারটা শেষ দার মধ্যে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলতে দেরি আল্লাহ গ্রহণ করতে দেরি হবে না চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে বলতে দেরি আল্লাহ গ্রহণ করতে দেরি করবে না ইয়া কেন বুধু ইয়া কেন আল্লাহ গো অনলি আই এম ওর্শিপিং ইউ অ্যান্ড অ্যান্ড দেন আমি আপনার কাছে আই এম আস্কিং ইউ সাহায্য চাই আল্লাহ আমি আপনার কাছে সাহায্য চাচ্ছি আল্লাহ আমি আপনার ইবাদত করতেছি আল্লাহ আপনার কাছে সাহায্য চাচ্ছি এভাবে চোখের পানি ছেড়ে দিয়ে কোন বান্দা যদি শেষদার মধ্যে পড়ে পড়ে কাঁদে আল্লাহ তাকে ফিরত দেয় না আল্লাহ পাক বলেছেন ওয়াসজুদু আকতারিব তোমরা শেষদা দাও আমার কাছাকাছি চলে আসবে আমার প্রিয় বান্দা হয়ে যাবে আসুন আমরা আল্লাহর এই যে এটা গোপন আমরা নফল নামাজের শেষদার মধ্যে কেঁদে কেঁদে আল্লাহর কাছে করি আল্লাহ খালি হাতে ফেরত দেবেন না তবে হ্যাঁ অধৈর্য হওয়া যাবে না ইন্ন রহম ধৈর্যশীলদের সাথে কিন্তু আল্লাহ পাক আছেন আল্লাহ পাক আমাদের আমুলটা করার তৌফিক দান করুক সবাই করি আম